সাহেবগঞ্জে ফ্রিডম কাপ ফুটবলের প্রথম সেমিফাইনাল সম্পন্ন। অনুষ্ঠিত হল সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাব পরিচালিত তৃতীয় বর্ষ ফ্রিডম কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল। গত 8ই আগস্ট থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করছে। আজ রবিবারের সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হয় বড়ডাঙ্গা বিএনএস এবং সাহেবগঞ্জ অফিস পাড়া। খেলার প্রথমার্ধ জুড়ে দুই দলের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চললেও গোলশূন্য অবস্থায় শেষ হয় অর্ধকাল। তবে দ্বিতীয়ার্ধে সাহেবগঞ্জ অফিস পাড়া এক গোল করে ম্যাচে লিড নেয় এবং সেই গোলই শেষ পর্যন্ত তাদের ফাইনালের টিকিট নিশ্চিত করে। বড়ডাঙ্গা বিএনএস প্রাণপণ লড়াই করেও সমতা ফেরাতে পারেনি। এদিনের খেলার শুভ সূচনা করেন বিশিষ্ট সমাজসেবী তথা মন্ত্রীপুত্র সায়ন্তন গুহ। এছাড়া উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মন, সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য এবং এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গরা। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে মাঠ জুড়ে ছিল দর্শকদের উচ্ছ্বাস ও উৎসাহ। আগামী 21শে আগস্ট অনুষ্ঠিত হতে চলা দ্বিতীয় সেমিফাইনাল ঘিরে ইতিমধ্যেই ক্রীড়া প্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে।
দ্বিতীয় সেমিফাইনাল খেলা, আগামী বৃহস্পতিবারের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করবে প্রভাতী ক্লাব কুচবিহার, তার সঙ্গে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে ফালাকাটা কাদম্বিনী টি এস্টেট।
আগামী 21শে আগস্ট বৃহস্পতিবার এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।